আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
শ্রীনগরে আরিফুজ্জামান চঞ্চলের কুলখানি অনুষ্ঠিত। মাহমুদ হাসান ফাহাদের প্রতিবেদন। মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার সদর ইউনিয়ন শ্রীনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও শ্রীনগর দেওলভোগের স্বপ্নপুরী সিনেমা হলের প্রতিষ্ঠাতা আব্দুল আউয়াল চেয়ারম্যানের কনিষ্ঠ পুত্র এবং বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বলের স্নেহের ছোট ভাই আরিফুজ্জামান চঞ্চলের দ্বিতীয় কুলখানি আরধিপাড়া ঝিলপুকুর পাড় জামে মসজিদে বাদ জোহর দোয়া ও তোবারক বিতরণ অনুষ্ঠিত হয়। আরিফুজ্জামান চঞ্চল গত 3 জুন 2022 খ্রিস্টাব্দে স্ট্রোক করে মাত্র 45 বছর বয়সে মৃত্যুবরণ করেন। দোয়া ও তোবারক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলম ব্যাপারী, মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি রিমন হোসেন, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের মাহমুদ হাসান ফাহাদ, শ্রীনগর উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমন হাসান, সাবেক সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম বাদশাহ, শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল হাসান, যুবদল নেতা শাহাদাত হোসেন রনি, শ্রীনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মেহেদী হাসান জ্যাকি রিপন সহ শতাধিক মুসল্লি।